আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে, যেগুলো সব ভালো ভালো ব্র্যান্ডে, যেমন Miyako র আছে, রেড সুইচের আছে। আপনার এখানে পঁচিশ লিটার পাবেন, তিরিশ লিটার পাবেন, বাইশ লিটার পাবেন, বিশ লিটার পাবেন, একুশ লিটার পাবেন, একদম সুবর্ণ মূল্য, একদম পাইকারি দামে পাবেন। তো আপনার পাইকারি দামে এই প্রোডাক্টটি ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে সেখানে যোগাযোগ করতে পারেন। আর আমরা চলে আসছি Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সে, রাজু এন্টারপ্রাইজে। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটি নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। এখানে থাকবে বিশ লিটার আপনার ড্রাই ওয়েট, মানে তিনটে অপশনের পাবেন। আবার ছোট আপনার টলি সিস্টেমে চাইলে টলি সিস্টেমে এখানে নিতে পারবেন। পনেরোশো ওয়াট, ষোলোশো ওয়াট এখানে প্রত্যেকটা সাইজে সাইজে থাকবে। টলি সিস্টেম আছে, ড্রাম আছে। আপনার ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে আপনার বাসা বাড়ি বলেন, অফিস আদালত বলেন, সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। আপনারা প্রোডাক্ট সম্বন্ধে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।